দশ মাস দশ দিন যে মা পুত্রে হেডে লই হেন্নে কত রকমের কাজ করল জীবনে, যা বলার বাইরা।
ছোটথাই বড় করছে।
মা একনা বৃদ্ধ হয়ে গেছে, আর মারে আর ঘরে রাখে না। মার সেবা যত্ন করতে খুব জুলুম হয়ে যা, মার সেবা যত্ন করতে খুব জুলুম হয়ে যা। ওলা কি আরে যার কথার কারণেই হোক ওলা দিয়ে বৃদ্ধাশ্রমে, ইয়ানক থান ইয়ানে খান, বয়স হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা করে জীবন একবার অস্তিত্ব হয়ে গেছে। আরে বেড়া, তোরে যে তোর মা দুধ খাওয়াই এনে ছোটের তুন লেদা হুটকি লেদা ওলার তুন শুরু করি, ছুটকি একদম শুরু করি সব কিছু করছে তোর হিসনে, তুই নিয়ে এনে তুই এস কোনায় বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে কি তুই তোরে কি তোর মার কি এমনি এমনি রাখবো? টিয়া পয়সা দেওয়া লাগতো না তোর? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে টিয়া পয়সা দেওয়া লাগবো। তার সে ভালো তুই তোর বাড়িতে রাখ, ওকে খালা বা করে রাখ, এটা লোক বা করে রাখ। সেবা তো যেহেতু করতে হারস না, চোখকে বাজে, ঘৃণা লাগে, লাগে না নি? ঘৃণা লাগে, ওলা ওকে রাখি দে, টিয়া তো তোর দেওয়াই লাগবো। এই যে তোরে কষ্ট করি এনে মানুষ করছে, এই কষ্ট তুই তো চক্ষু দেশ নয়, দেখছ তুই তুই চক্ষু দেশ নয়। তোর মা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, মারে নি হালাই তুই গেছ কোনায় বৃদ্ধাশ্রমে, মারে খান দেস না, মারে তেল দেস না। হ্যাঁ, এই কার কথা শুনিয়ে নে? অবশ্যই আপন জনের লোকের কথা শুনিয়ে নে। আপনারা যারা আপনাকে মা বাবারে আপনারা বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়ে, এই যে আপনারা যে পাঠাই দিয়ে আসেন, আপনাকে যখন বাচ্চা কাচ্চা হইব, আপনার বাচ্চা কাচ্চাও কিন্তু আপনারা দিয়ে আইব, দিয়ে আইব, এখানে দিয়ে আইব, বৃদ্ধাশ্রমে দিয়ে আইব। এবেলা বুঝবেন কত জ্বালা, কত কষ্ট, কষ্ট কারে কয় এবেলা বুঝবেন। তা আপনারা যারা আপনাদের বাবা মারে বৃদ্ধ হয়ে যা, সেবা যত্ন করতে খুব জুলুম হয়ে যা, সেবা যত্ন করতে খুব জুলুম হয়ে যা, আপনারা ওকে হল আইন খালা রাখি দেন, আপনাকে বাড়িতে রাখি দেন, সেবা যত্ন করবো, আপনার মা আপনার চেহারা গান দেখবো, বৃদ্ধ হয়েছে কি হয়েছে, অন্ধ থাকলেও সমস্যা নাই, মা বুঝতে হারে যে হোলা বাড়িতে আছে, হোলা আইছে, হোলার চেহারা খান দেখবো, শান্তি মন মন ভরি দিব। মা যখন বৃদ্ধ হয়ে যা, হারাই দেন কোনায় বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে হারাই দেন। আপনি হারাই দিয়েছেন না আজকে, কাইলে আপনার হোলা মাইয়া হইলে আপনারও হারাই দিব। সাবধান সাবধান। এখনও যারা এই ভুল কাজগুলা করেন, এই ভুল কাজ থেকে বিরত থাকেন। আইয়েন সবাই মিলে বাবা মাকে শ্রদ্ধা করি, বাবা মার কথাবার্তা শুনি। অন ভাবতে হারেন যে আপনি তো আপনার বাবা মার লোক লগে খারাপ ব্যবহার করেন, ভাই আমি খারাপ ব্যবহার করি না, আমি আর বাবা মার লগে এটা বুঝি শুনি বুঝি শুনি এনে কথা কই, ঠিক আছে নি? আপনারা যারা আপনাকে বাবা মারে বৃদ্ধাশ্রমে হারাই দেন, খাউন দেন না, আলাদা হয়ে যান, ভিন্ন হয়ে যান, এত অনেক ইনকাম করে খাওয়াইতা খাইতারেন না, আপনার বাচ্চা কাচ্চারে খাওয়াইতারেন না, মেলা তাহানা দিয়ান বাহানা দিয়ান, এগুলা দেয় না। আপনার যদি আপনার বাবা মারে না খাওয়ান, আপনার হোলাইনও কিন্তু আপনার আপনার ঘরে খাওয়াইতো না। পার্ট টু পার্ট হিসাব করে নিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।